নির্যাতিত, নিপীড়িত, যত রকমের নির্যাতন সহ্য করে তাকে আল্লাহর সাহায্য নিয়ে এ দেশ থেকে তাড়িয়ে দিয়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। কথা বলেন ঠিক কিনা? স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের এই চ্যালেঞ্জের মুখে আছি। কোরআনটা তো আপডেট একটা কিতাব, কোরআনটা কিন্তু 1450 বছর পুরাতন কিতাব নয়। কি কথা বলেন ঠিক কিনা? যখন সমাজ, রাষ্ট্র, পরিবারে যেটা প্রয়োজন কোরআন তখন সেটাই দিতে সব সময় প্রস্তুত থাকে। সুবহানাল্লাহ বলতেন না? আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কোরআন কার কিতাব? আওয়াজ দিয়ে বলতে হবে কার কিতাব? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করেছে একটা বিশাল সম্পদ হিসাবে। কোরআন একটা সম্পদ। আমাদের কাছে যদি টাকা থাকে, গচ্ছিত গচ্ছিত টাকা বাড়িতে থাকে, লকারের ভিতরে থাকে, চাবি তালা দেওয়া। আবার আমাদের সম্পদ ব্যাংকে গচ্ছিত থাকে। আবার কিছু সম্পদ আছে আমাদের বিবিদের, মায়েদের স্বর্ণ অলংকার। আবার কিছু স্বর্ণ আছে, কিছু দামি দামি হীরা রূপা অথবা ডায়মন্ড আছে বাংলাদেশ ব্যাংকে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ ব্যাংকও চুরি কইরা বাঙালির কোটি কোটি হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের চোর যারা ছিল তারা পাচার করেছে বিদেশে। কথা বলেন ঠিক কিনা? এই চোরদেরকে যদি সাইজ করতে চান তাহলে কোরআনের শাসন কায়েম করতে হবে দেশে। কথা বলেন ঠিক কিনা? খালি একটা সমস্যার সমাধান আপনারা করে দেখেন, শুধু চোরকে যে শাস্তি দিতে হয় এই কোরআন দিয়ে একটা শাস্তির ব্যবস্থা করেন, দেখবেন সমাজে চুরি, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ সব শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই যে সমাজে, রাষ্ট্রে যদি আমরা কোরআনটাকে সেট করি, আল্লাহ নবী বলেন পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যদি কোরআন তোমাদের সঙ্গী হয়ে যায়, কোরআনটা যদি তোমরা নিজেদেরকে তোমাদের জীবন চালানোর পাথেয় বানিয়ে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সবটাকে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা জান্নাতের টুকরা বানায়া দেবে। সুবহানাল্লাহ। ভাই, কথা হচ্ছে কোরআনটা একটা সম্পদ। কি কথা বলেন ঠিক কিনা? এই যে ভারত আমাদের দিকে তাকায় থাকে, আমাদের দেশটাকে তারা খপ করে ধরে খেয়ে ফেলবে। কি কথা বলেন ঠিক কিনা? এত কষ্ট করে এই দেশের স্বাধীনতা অর্জন করেছি, আজ আমাদের বাড়ির, আমাদের দেশের এক মেয়ে পালায় গেছে তার বয়ফ্রেন্ডের সাথে, প্রেমিকের সাথে। আমরা কিন্তু পারিবারিক আনুষ্ঠানিক করে বিয়ে দেই নাই শেখ হাসিনার, দিছি নাকি? এই আওয়াজ দিয়ে বলেন দিছি। বান্দরবন চাই। কি কথা বলেন ঠিক কিনা? তোমার সাথে তো এই সম্পর্ক বা এই কথা হয় নাই, বিয়েই দিতাম না, সেখানে পালায়া গেছে, আল্লাহ বাঁচাইছে এই বাঙালি দেশের মানুষদেরকে। কথা বলেন ঠিক কিনা?
আজ ভারতকে বলে দিতে চাই, ভারত তোমার কাছে এই পৃথিবীর শ্রেষ্ঠ ক্ষমতার যে অস্ত্র শস্ত্র পারমাণবিক বোমা আছে, তোমার কাছে যুদ্ধের বিমান আছে, সব আছে। আমরা বাঙালি এগুলো দেখে ভয় পাই না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদের কাছে আল্লাহর কোরআন আছে। কি কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে কি আছে? দু হাত তুলতে হবে, দুটা হাত উঠায় দেন তো, বলেন তো আমাদের কাছে কি আছে? নারায়ে তাকবীর, আওয়াজ দিয়া লিল্লাহে তাকবীর, হাত নামান। তাহলে ভারতের কাছে এই হিন্দু মোদি সরকার ও আমাদের দেশে একটা মারামারি বাজায় দিতে চায়। এই যে চিন্ময় এরে দিয়া আমাদের মুসলিম অ্যাডভোকেটকে মারে ফেলছে। কি কথা বলেন ঠিক কিনা? ও চাচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা একটা গোটায় দিয়া ভারতের সৈন্য পাঠায় দিয়া বাংলাদেশটাকে আমরা দখল করে ফেলবো। বাঙালি মুসলমান এত কাঁচা খেলোয়াড় নয়। কি কথা বলেন ঠিক কিনা? এদেশে যদি খেলতে আসো, মোদি তুমি জানো না আল্লাহ নবী বলেছে গাজওয়াতুল হিন্দ সত্য বাস্তবতা, মুসলমান আবার ভারতবর্ষ বিজয় করে ভারতের সব রাজ্য মুসলমানের হাতে আসবে। সুবহানাল্লাহ বলে। তুমি যত দৌড়াও কোনো লাভ হবে না, ওটা আমাদের সম্পদ। কি কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা মুসল্লিরা, এই এলাকার মানুষ বুঝি কোরআন তেমন ভাবে শোনে না, এত সুন্দর আয়োজন, আর মানুষ কিন্তু পরিপূর্ণ হয় নাই। হয়েছে নাকি? ভাবছে কি না কি বক্তা আসবে, আমাদের চেয়ারম্যান সাহেবের ওয়াজ তো আমরা সব সময় শুনি, আর কোন বক্তা আসবে তার তো চিনি না। এখন হয়েছে কি ভাইরাসের একটা অবস্থা, ভাইরাল বক্তা ছাড়া লোক হয় না। একটু তাহিরি আসলে ডিজে গান টান হবে মানে স্টেজে, তাইলে লোকজন হতো। কি কথা বলেন ঠিক কি না? একটু ভাইরাল বক্তার জন্য মানুষ এখন পাগল, যুবকরাও ঘুরতেছে আশপাশে যে বক্তা এগুলো অপরিচিত, এই বক্তাদের ওয়াজ শুনে কি হবে? আমরা যে ভাইরাল বক্তাদের ওয়াজ ইউটিউবে শুনি, হয়েছে কি মোবাইল ফোন আইসা আমগো পোলাপান গো একেবারে ইমানের বারোটা বাজায় দিয়েছে। কি কথা বলেন ঠিক কি না? আজকে যদি মোবাইল ফোন না থাকতো, বিশ্বাস করেন যারা মোবাইল ফোন ব্যবহার করে নাই মারা গেছে, এরা মোবাইল ফোন যারা আমরা ব্যবহার করি আমাদের 5000 বছর আগে জান্নাতে যাবে। কি কথা বলেন না কেন ভাই, কি বলেন? হ্যাঁ, মোবাইল ফোন এসে যত গুনাহ ছড়িয়েছে সমাজে, এই পরিমাণ গুনাহ আগে মোবাইল ছাড়া মানুষের ছিল না। কথা বলেন ঠিক কিনা? যেমন কোরআনুল কারীম আমাদের জীবনে আলো নিয়ে এসেছে, মোবাইল ফোন অন্ধকার নিয়ে আসছে। কথা বলেন ঠিক কিনা? এই আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? তবে যারা মুরব্বী মানুষ, বয়স হয়েছে, যারা স্মার্টফোন ব্যবহার করতে পারে না, তারা বোঝে না কেমনে মোবাইল ব্যবহার করতে হয়, এই মানুষগুলো এখনো সাধারণ মানুষের কাতারে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলারে মাফ করে দিতেও পারে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাচ্ছিলাম যে কোরআন এটা একটা সম্পদ। এটা কি? এই সম্পদের দেখবেন, যদি আপনাদের বাড়িতে একটা হীরার টুকরা থাকে, হীরার টুকরা আমরা কি মানুষের সামনে উন্মুক্ত করে রাখবো না আড়াল করে রাখবো? একটু মানুষের চোখে যাতে না পড়ে এরকম জায়গায় রাখি এবং গচ্ছিত রাখি। কেন? কারণ এটা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কি কথা বলেন ঠিক কিনা? এমনি ভাবে আমরা তো এই কোরআনটাকে সম্পদ হিসেবে চিনতেই পারি নাই। এটা যে একটা মহামান্বিত বিশাল সম্পদ, এটা আমরা জানি না। হাদিস শরীফের ভিতরে এসেছে, কোরআনুল কারীমে আলিফ নামে যে একটা অক্ষর আছে, এই অক্ষর এত দামি, এত দামি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাত তবক আসমান আর সাত তবক জমিন কিয়ামতের মাঠে যদি একজনের আমলনামায় উঠায়া দেওয়া হয়, আর কোরআন থেকে আলিফ নামে একটা অক্ষর যদি আপনার এই দাড়িপাল্লার উপরে উঠে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে আলিফ নামের এই অক্ষরের দাড়িপাল্লার ওজন ভারী হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? আলিফের এত দাম, তাহলে একটা আলিফের যদি দাম হয়, বাকি পুরো কোরআনের দাম আল্লাহর কাছে কত বেশি বলেন তো? আজ আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা কোরআন পড়তে পারেন? কোরআন কি বোঝেন? আজকে কোরআন না বোঝার কারণে অযোগ্য মানুষ মেম্বার হয়, অযোগ্য মানুষ চেয়ারম্যান হয়, অযোগ্য চোর বাটপাররা এমপি মন্ত্রী হয়। কথা বলেন ঠিক কিনা? এই শেরপুরে এক এসপির যন্ত্রণায় পুরো শেরপুরবাসী অন্ধকার হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? বাড়ি ঘর জায়গা জমি, কত মানুষের বাড়ি ঘর লুট করেছে, কত মানুষের বাড়ি দখল করেছে অন্যায়ভাবে। এটা কেন আমাদের জন্য? কারণ আমরা কোরআন বুঝি না, কোরআন শুধু পড়ে যায়। রমজান মাসে কোরআন খতম দেই, কোরআনটাকে খতমের কিতাব বানাইছি, তাবিজের কিতাব বানাইছি। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সর্বপ্রথম মানুষদেরকে শিখায় দিলেন, মানুষেরা তোমরা যখন এই কোরআন দিয়া তোমাদের জীবন পরিচালনা করবা, সর্বপ্রথম তোমাদের কাজ হলো ধৈর্যের সাথে আগে নামাজ আদায় করো। নামাজ পড়ে না ইসলামী আন্দোলন করে, দাম আছে? শেরপুরের এই যে আপনার মেইন রোডে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, মাগার আজান হইছে শাহী মসজিদে, নামাজে যায় নাই, এরকম পার্টি আছে না নেই? এই ইসলামী আন্দোলন দিয়ে লাভ আছে? বাংলাদেশে তো আওয়ামী লীগ সরকার যাওয়ার পর কিছু আওয়ামী জামাতি হয়ে গেছে, জানেন নাকি? হ্যাঁ, মানে জামাতি ইসলাম এ তো উদার, সবার জন্য উন্মুক্ত একটা সংগঠন, কথা বলেন ঠিক কিনা? ইসলাম তো সবার জন্য উন্মুক্ত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যে আসুক না কেন, যদি একবার পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটু জবান খুলে বলা যাবে না? একটু সকলেই বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা যদি একজন হিন্দু পড়ে যায়, ও আমার ভাই হয়ে যায়, কি কথা বলেন ঠিক কিনা? একজন ইহুদি নাসারা যেই পড়ুক। তো আমরা জামাতের মানুষ যারা, জামাত ইসলাম করে যারা, এরা এখন উদার হয়ে গেছে, উদার হয়ে আওয়ামী লীগের লোকও জামাতি হয়ে গেছে এখন, কি কথা বলেন ঠিক কিনা? আর আরেকটা দল বাংলাদেশে আছে, এরা আগের দল যা করছে মানে মুদ্রার এপিট আর ওপিট হয়ে গেছে, কি কথা বলেন ঠিক কিনা? মানে পোস্টারের জায়গায় পোস্টার আছে, মাগার শুধু ছবি পাল্টায় গেছে, কি কথা বলেন না কেন? একই জায়গায় হাট বলেন, ঘাট বলেন, পুকুর বলেন, টেন্ডারবাজি বলেন, সব এখন ক্ষমতায় না যাইতেই কামড়া কামড়ি শুরু হয়ে গেছে, কি কথা বলেন না কেন? আপনাদের এলাকায় এরকম হয় নাই মনে হয় নাকি? আমার প্রিয় ভাইরা, এজন্য আপনাদের দাওয়াত দিয়ে যাই, টেন্ডারবাজি যদি বন্ধ করতে চান, সমাজ থেকে ঘুষ দুর্নীতি যদি বন্ধ করতে চান, ইসলামী আন্দোলনের যারাই যারাই আসুক আপনাদের দরজায় ভোটের জন্য, ওই ইসলামী আন্দোলনে ভোটটা দিয়ে দেবেন। আল্লাহর কসম, এই বাংলাদেশে অচিরেই কালেমার পতাকা উত্তীর্ণ হবে, কোনো কাফেরের বাচ্চা এটারে থামাইতে পারবে না। কথা বলেন না কেন?
যে দল আসুক, হেফাজত আসুক, চরমোনাই আসুক, যেটাই আসুক না কেন আমাদের সামনে আমাদের কাজ হবে এখন একজন ভালো মানুষকে ভোট দিয়ে এমপি বানানো। কথা বলেন ঠিক না? আমরা দেখি মেম্বার আর চেয়ারম্যানকে, ভাইরা আমার, এদের ক্ষমতা কতটুকু? আসলে আইন প্রণয়ন করে তো এমপি মন্ত্রীরা। এরা সিঙ্গাপুর, এরা মালয়েশিয়া, কানাডা, এগুলো জায়গায় হাজার হাজার কোটি টাকা পাচার করে কোটি কোটি টাকা খায় ফেলছে, বাসা করেছে, ফ্যামিলি নিয়ে ওখানে থাকে। তবে আল্লাহ অনেক ক্ষমতার আধার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতরে বলেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কৌশল, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের চাইতে কৌশল আমি আল্লাহর কাছে রিজার্ভ বেশি আছে। তোমরা যে কৌশল জানো তার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ কৌশল আমি আল্লাহর কাছে রিজার্ভ আছে। সুবহানাল্লাহ। যেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মাওলানা নিজামী, মতিউর রহমান নিজামী, আমাদের শ্রদ্ধেয় স্যার গোলাম আজম স্যার রহমাতুল্লাহ আলাই সহ কাদের মোল্লা, মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাই সহ যাদেরকে ফাঁসি দিয়েছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, নাম শুনেন নাই? মিথ্যা মামলা দিয়া হামলা করে তাদেরকে মিথ্যাভাবে ফাঁসিতে ঝুলাইছে, শহীদ করে দিয়েছে। আজ সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলা চলতেছে, তারেও ফাঁসিতে ঝুলানো হবে। কথা বলেন না কেন? তুমি আলেমদেরকে আয়না ঘরে ঢুকাইছো, তুমি আলেমদেরকে ফাঁসিতে ঝুলাইছো, কোমরে রশি বেঁধে টেনে হেসড়ে গরুর মতো নিয়ে গেছো। আজ আমাদের হাতে সময় এসেছে, তোমারেও আল্লাহর ক্ষমতা বলে তোমারেও ফাঁসিতে ঝুলাবো। বাঙালি গোটা বাংলার মানুষ এক। আজ শেখ হাসিনা আওয়ামী লীগের কোনো ঠাঁই বাংলাদেশে নাই। কথা বলেন। যে জলান জ্বলাইছো, যে অত্যাচার নিপীড়ন করছো, আমরা কিচ্ছু ভুলে যাই নাই। রাতের বেলা ঘুমাইছে মানুষ জমির আলের উপরে, কি কথা বলেন না কেন? আজ ওরা বাড়িতে নাই কেন? কারণ ওই যে আল্লাহ বলছে তোমাদের মক্করের চাইতে আমার মক্কর বেশি। কি কথা বলেন না কেন? প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে বলে যায়, আল্লাহর নবী বিশ্ব নবী নিজের এলাকায় যখন কালেমার দাওয়াত দিলেন, উতবা, সাইবা, মুগিরা, আবু জেহেল তারা বিরোধিতা করলো, বলল আল্লাহর নবীকে আমরা মানি না, কারণ ধর্মগুরু হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে মানতে রাজি আছি, কিন্তু মুহাম্মদকে রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হিসাবে মেনে নিতে রাজি নাই।
আল্লাহর নবীর এই বিদ্রোহ করলো, কাফেররা তাকে নির্যাতন নিপীড়ন করেছে, খাইতে দেয় নাই, ঠিক মতো থাকতেও দেয় নাই। শিয়াবে আবি তালেবের ভিতরে আল্লাহর নবীরে 3 বছর জেলখানার ভিতরে আটকে রেখেছে। অনেক মানুষ আছে দেখবেন বলে, আল্লামা সাইদি যদি গুনাহ না করে, অন্যায় না করে, তাইলে এতদিন জেল খাটবে কেন? তাহলে বলেন তো আল্লাহ রাসূল কি অন্যায় করছে যে ওনাকে শিয়াবে আবি তালিবে জেলের ভিতরে রাখতে হয়েছে? অপরাধ একটাই, সেটা হলো কোরআনের হক কথা বলা। কথা বলেন ঠিক কি না? অপরাধ একটাই। আপনাদের সাত্তার চেয়ারম্যান কার গম চুরি করছে, কার বাড়ির টিন চুরি করছে বলতে পারবেন? কতবার জেলে গেছে আমি বলতে পারবো না, গুণে শেষ করা যাবে না। কি কথা বলেন না কেন? কেন এই বৃদ্ধ বয়সে গত বছরও মাপ পায় নাই, ঈদগাহ মাঠে নামাজ পড়াই বাসে শিবপুরে মনে হয় না বাজান, কি এক ঝামেলা হয়ে আওয়ামী লীগের লোকের পাওয়ারই আলাদা। কারণ এমপি মন্ত্রীর কথা না শুনলেও এলাকার চামচাদের কথা থানার ওসি বেশি শুনতো। কথা বলেন না কেন? আর পুলিশরা এমন পেদানি দিছে জনগণ, পুলিশরা হুজুরদেরকে আব্বা ডাকতেও ভুল করতেছে না এখন। কথা বলেন না কেন? আল্লাহ, ক্ষমতা তুমি খালি এক আওয়ামী লীগেরই দেয় নাই, এখন সাধারণ মানুষরা আব্বা ডাকতেছে পুলিশ। কেন? কারণ পুলিশ দেখেছে এ যাবৎ পর্যন্ত যাদের 15 বছর গোলামি করেছি, এখনো যদি তাদের হয়ে কাজ করি পরনের লুঙ্গিটাও আমার থাকবে না। কি কথা বলেন না? প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী জলিলুল কদর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীরে কম ভালোবাসতো না বেশি ভালোবাসতো? আপনারা একটু আওয়াজ দিয়া বলবেন, কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? আবু জেহেল রাসূলরে বেশি ঘৃণা করতো না কম ঘৃণা করত? তাহলে আবু জেহেল ছিল ওই সময় ভেলেনের পাটে, আবু জেহেল ছিল ওই সময়ের একজন নাম করা ডাকাতের নাম, নাম করা একজন চোরের নাম, নাম করা একজন দুর্নীতিবাজ নেতার নাম। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল মার্কা নেতা, আবু জেহেল মার্কা খেতাব, আবু জেহেল মার্কা যেই দুর্নীতিবাজ এমপি মন্ত্রী এখন বাংলাদেশে, এখন না থাকলেও তারা পালায়া গেছে, ছিল কি ছিল না বলেন তো? আবার আবু বকরের মতো আল্লাহর নবীর সাহাবী হযরতে খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর এত বেশি ভালোবেসেছেন। আল্লাহর নবী বলতেন, আমার আসমানে আমার এক বন্ধু আছে, সেই বন্ধুর নাম হলো আল্লাহ, আর জমিনে আমার এক বন্ধু আছে, সেই বন্ধুর নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ বলে।
আমরাও বন্ধু বানাই গাঞ্জা খাওয়ার বন্ধু, একসাথে একটু কলকি টান দেওয়ার বন্ধু, কি কথা বলেন ঠিক কি না? আমরা বন্ধু বানাই তাস খেলার বন্ধু, একসাথে তাস তো আর একা খেলা যায় না, কয়জন লাগে? চারজন, মানে এক শয়তানের সাথে আরো তিন শয়তান বইসা যায়। কথা বলেন না কে? আমাদের বন্ধু হলো এমন, আর নবী রাসূলদের, সাহাবা আজমাইনদের, আল্লাহর ওলিদের বন্ধু ছিল এমন।